সুপ্রভাত, কেমন আছেন সবাই? blogger payel আরও একটি নতুন ব্লগের সবাইকে আবার অনেক অনেক welcome. আজ কিন্তু গাছে জল দিতে এসে দেখছি এত সুন্দর একটা জুঁই ফুল ফুটে, তাই সেটাকে ক্যামেরা বন্দি করে নিলাম আর সোজা চলে এলাম রান্নাঘরে। আজ কিন্তু বাড়িতে আত্মীয় আসছে, তো আমি কিন্তু সেই আত্মীয় আসার লাঞ্চ থালি বলো, কিছু কিছু রেসিপি কিন্তু অলরেডি আমি শর্টসে শেয়ার করেছি, আর বড় ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো যে আত্মীয় এসেছিলো সেই আত্মীয় কিন্তু মাংস খায় না, মাছ খায়। আর আজ কিন্তু বাড়িতে নিয়ে এসছে বেশ দু তিন রকমের মাছ, আর যা যা রান্না করছি সব কিছুতেই মোটামুটি পেঁয়াজ তো লাগছেই, যার জন্য পেঁয়াজটা কাটতে বসে গেছি। আর এইদিকে কিন্তু একই টেবিলে ছেলেকেও পড়তে বসিয়েছি। তো আমি এইদিকে তো কাটছি আর ওইদিকেও পড়তে বসেছে, ওকে পড়াচ্ছি, কারণ ছোট মানুষ পড়ার সাথে না থাকলে তো কিছুতেই পড়বে না, খেলতে বসে যাবে। এছাড়াও কিন্তু সামনের মাসে ওর একটা drawing exams আছে, তো সেগুলোকেও তৈরি করতে হবে। তাই ভাবলাম যে না, এখানে আগে পড়তে বসিয়ে নিই, আর তারপর কিন্তু সকালবেলা আজকে জলখাবারে ডালিয়াটাও বসিয়ে দিয়েছি, কারণ সকালে একটুখানি ভারী জলখাবারই করছি, বাড়িতে আত্মীয় স্বজন এলে তো খাওয়া দাওয়া একটুখানি দেরিই হয়, আর ওইদিকে কিন্তু একটুখানি খাওয়ার দেরি যদি হয়েও যায় তাতে ওর অসুবিধে হবে না, কারণ ও ড্রয়িংগুলো করে করতে পারবে আর কি, বসে করতে সুবিধে হবে পেটটা ভরা থাকলে। তা সে কারণে ডালিয়া করে নিয়েছি। আর দেখো সমস্ত সবজি টবজি দিয়ে ডালিয়াটা তৈরি করেছি। এই ডালিয়াও কিন্তু কিভাবে তৈরি করি আমি সেই রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে। আর দেখো ওকে এখানে টেবিলে দিয়ে দিলাম খেতে, আর আমিও খেয়ে আবার সোজা চলে এলাম রান্নাঘরে রান্নার জন্য, কারণ বেলা হয়ে যাচ্ছে। তো বেলা হয়ে গেলে তো কাজ আমি শেষ করে উঠতে পারবো না। আর এইদিকে দেখো শাকটাকে বসিয়ে দিলাম, লাল শাকটা নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে, আর নামানোর আগে একটুখানি সামান্য মিষ্টি আর একটুখানি ঘি দিয়ে দেবো, কারণ এইভাবে ঘিয়ের গন্ধে কিন্তু গরম ভাতের সাথে শাক ভাজাটা খেতে খুবই ভালো হয়। তো ঘিটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। আর আজ কিন্তু লতি হচ্ছে যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলোকে দেখতে পেলে, সেই ছোটো ছোটো চিংড়ি মাছগুলোকে দিয়েই হবে আজকে লতি। লতিটাও কিন্তু সকালবেলা কেটে কুটে লতিটাকে অল্প ভাপিয়েও নিয়েছিলাম। আর এখানে কিন্তু ফোড়নে কালো জিরে দিলাম, আর একটুখানি কুচনো পেঁয়াজ আর একটু রসুন কুচি দিয়েছিলাম। একটুখানি গুঁড়ো মশলার মধ্যে দেবো নুন, স্বাদ মতো হলুদ গুঁড়ো, একটুখানি চিড়ে রাখা লঙ্কা দেবো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু লতিটাকে রান্না করব। আর নামানোর আগে কয়েকটা চিংড়ি মাছ, মানে যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলোকে দেখলে সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে নামিয়ে নিয়েছি। ব্যাস হয়ে গেছে আমাদের চিংড়ি দিয়ে লতি। আর তারপর কিন্তু যে বেলে মাছটা দেখলে সেই বেলে মাছটা আজকে রান্না না করলেও বেলে মাছটাকে ভেজে রেখে দেবো, কারণ বেলে মাছ যদি কাঁচা রেখে দিই ফ্রিজে থাকলেও তা সত্ত্বেও কিন্তু বেলে মাছ একটা বাজে গন্ধ হয়ে যায় মাথাটাতে। তো সেই ক্ষেত্রে যদি তোমরা বেলে মাছটা ভালো পরের দিনকে খেতে চাও তাহলে মাছটা ভেজে রাখলেই ভালো থাকে। দেখো এখানে বেলে মাছটা ভেজ ভাজা আমি বসিয়ে দিয়েছি। আর কিন্তু আজকে বাটা মাছ হচ্ছে, যেটা রেসিপিও কিন্তু আমি অলরেডি শর্টসে শেয়ার করে ফেলেছি। তো বাটা মাছটা মেখে ঝাল হচ্ছে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে, সেই রেসিপি চলে এসেছে। আর এখানে দেখো চুনো মাছটা, মানে মোরলা মাছ যেটাকে নিয়ে এসেছিলো বাবা পরে, তো এই মাছটাকেও কিন্তু বাড়িতেই কেটেছি, কেটে পরিষ্কার করতে খুবই সময় লেগেছিলো। তো এখানে সেটাকে ম্যারিনেটে বসিয়েছি, কারণ এই মোরলা মাছটা দিয়ে আজকে পাতুরি হবে। আর পাতুরি কিন্তু আমি কলা পাতায় করছি না, করছি কুমড়ো পাতায়, কারণ বাড়িতে কুমড়ো গাছটা যে হয়েছে প্রচুর কচি কচি পাতা, তো সেই কুমড়ো পাতা দিয়েই কিন্তু আজকে তৈরি করবো। আর দেখো এখানে টুথপিক নিয়ে নিয়েছি, ব্যবহার করবো আজকে টুথপিক, কারণ সুতো দিয়ে বাঁধবো না, তাতে সুবিধে হবে পাতুরিটা খুলে খেতে। এখানে দেখো কিছু গুঁড়ো মশলা দিয়েছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি টমেটো কুচির বদলে দিয়ে দিয়েছি আমচুর পাউডার, চাট মশলা, কাঁচা সর্ষের তেল একটুখানি দিয়েছি, রসুনের বাটা, আদা, তারপর কুচিয়ে রাখা পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল সমস্ত কিছু দিয়ে ভালোভাবে এটাকে একটুখানি সময় নিয়ে মেখে নিতে হবে, কারণ হাতে মাখারতেই কিন্তু আসল স্বাদের জাদু আছে। তো সেই কারণে একটুখানি যত্ন সহকারে ভালো করে মাছটাকে মেখে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দিলেই হবে, কারণ মাছগুলো কিন্তু একদম ছোট ছোট, যার জন্য খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন পড়ে না। আর কুমড়ো পাতা তো আমি আগেই তুলে রেখেছি গাছ থেকে, কচি কচি কুমড়ো পাতা। তো সেই কুমড়ো পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর সেটার ভেতরেই কিন্তু মেখে রাখা মাছগুলোকে অল্প অল্প করে ভরে নিলাম আর টুথপিক দিয়ে আটকে দিলাম। তাতে কিন্তু খুবই সুবিধে হয় খুলে খেতে, কারণ সুতো দিয়ে বাঁধলে তো সেটা খুলে খেতে অসুবিধে হয়। টুথপিক দিয়ে আটকে দিলে কিন্তু টুথপিকটা টানলেই খুলে যায়, খেতে খুবই সুবিধে হয়। আর এখানে কিন্তু ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আর তারপর একে একে পাতুরিগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম ঢাকনা। আর ঢাকনা দিয়ে দিয়ে কিন্তু আমি এটাকে রান্না করলাম। তো হাই ফ্লেমে করবে না, একটুখানি প্রথম খানিকক্ষণ কিন্তু এটাকে ঢাকনা দিয়ে একটুখানি কম ফ্লেমেই রান্না করবে। আর তারপর কি এপিঠ ওপিঠ উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যায় এই দারুণ স্বাদের পাতুরি। তো এটা কিন্তু এই চুনো মাছ, মানে যে কোনো চুনো মাছ দিয়েই ভালো লাগে খেতে, যেমন কাচকি চুনো দিয়েও খুবই ভালো লাগে খেতে, আবার মোরলা মাছ দিয়েও ভালো লাগে খেতে। আবার যদি তুমি সর্ষে পোস্ত দিয়ে করো তাহলে কিন্তু বড় যে কাতলা বা কাটাপোনা মাছ হয় সেই মাছ দিয়েও কিন্তু বানালে কিন্তু খুবই ভালো হয়।
তো তোমরা কিন্তু যেইভাবে যেটা ইচ্ছা হবে সেইভাবেই কিন্তু ট্রাই করতে পারো। অনেক সময় হয় কি জ্যান্ত কাতলা মা রুই মাছ নিয়ে এলে সেটা বাড়িতে দু তিন দিন ধরে ফ্রিজে স্টক হয়ে যায়, তো তখন কিন্তু সেই মাছটা ঝোল ঝাল কোনোটাই খেতে ভালো লাগে না। তখন কিন্তু এইভাবে তোমরা সেই মাছটাকেও যদি বানিয়ে নাও তাতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো তারপর আর কি, এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। এখন কিন্তু আমি লাঞ্চ থালি তোমাদের সাথে সাজিয়ে নেব, তোমাদের সাথে শেয়ার করবো আর কি সাজিয়ে। তো দেখো পাতুরিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুবই কম তেলে ভেজেছি, খুবই সামান্য তেল দিয়ে। আর এটার চেষ্টা করবে সর্ষের তেলে করার, কারণ সর্ষের তেলের যে গন্ধটা আছে সেই গন্ধটাই কিন্তু পাতুরির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো তোমরা চাইলে এখানে মশলা কিছুটা আরও বেশিও দিতে পারো, কারণ আমি কিন্তু খুবই কম মশলা করেছি। আর তারপর দেখো এই যে লাঞ্চ থালি সাজাতে চলে এসেছি। তো এখানে কিন্তু আগেই বাটিতে ভাতটা আমি তুলে রেখেছিলাম, গরম গরম ভাত। তো সে তার মধ্যে দিয়ে দিলাম এখানে এক টুকরো পাতিলেবু। যেহেতু আত্মীয়র জন্য সাজানো থালি, তো তাতে তো একটুখানি নুন দিতেই হবে, কারণ আমাদের মধ্যে কিন্তু বলে যে নুন না খেলে নাকি গুণ গায় না। যার জন্য থালি সাজানোর সময় রেখেছি একটুখানি নুন। আর এখানে রাখলাম দুটো পাতুরি আর লতি চিংড়ি মাছ দিয়ে। আর প্রথমেই বলেছি যে আত্মীয় কিন্তু খায় না শাক, তো লাল শাক খায়নি, যার জন্য তার থালিটাতে কিন্তু লাল শাকটা রাখিনি। আর এখানে দেখো একদম শুকনো শুকনো করে বাটা মাছ রান্না করেছিলাম। আর এই যে একদম মাংসের মতন মশলা দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে আলু দিয়ে যে চিকেন কারি করে, তো সেইভাবে কিন্তু আমি মাছ রান্না করেছিলাম। কেমন লাগলো জানিও আজকে ব্লগটা। টাটা।